যখন অর্জুন ফুটে থাকে, গোলাপ ফুল হোক আর কেতুলির ফুল হোক, কি কন? হ্যাঁ, যেখানে ফুল পাই আমরা বসে যাই। বুজুর্গ যখন জবানটা খালি রাখে, খালি থাকে, খালি রাখি না, আপনার নামের দুরূদ পড়ি। এজন্য আমরা খুব পরীক্ষা করে দেখেছি, অর্জুন হোক, গোলাপ হোক আর শিউলি হোক, এমনি করে রজনীগন্ধা হোক আর দিনের সুরভি হোক, যেই হোক না কেন, যেই ফুলের উপরে বসি নাই বা হোক ফুল, এই জবানে যদি কোনো পানীয় আমরা আহার করে নেই, আল্লাহ দুরুদের বরকতে সেটা শহদ বানিয়ে দেয়। হায়, রাসূলুল্লাহ বললেন, মৌমাছিরে, এমন ভক্তি আর শ্রদ্ধা যেহেতু তোমাদের মধ্যে রয়েছে, আমি একটা সার্টিফিকেট দিতে চাই, না দিয়ে আজকে আমি ছাড়বো না। এই মধু আর এই শহদ, হে মৌমাছি শুনিয়া রাখো, এই মধু হলো মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ বানিয়ে দেবে আল্লাহ। বুখারী শরীফ রাসূল বলেছে, যেহেতু তোমরা এটা আমল করে পয়দা করো, সৃষ্টি করো, আমার ভাইরা, আল্লাহ বলতেছেন দুনিয়ার মানুষ তোমরা সবর করো, আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, সবর করো, ওয়াসাবিরু, এবং ধৈর্যের উপরে মুসাবারা করো। বলছে হুজুর ধৈর্য ধারণ করেছি, তার উপরে অটল থাকা বড় কষ্ট। হ্যাঁ, আল্লাহ রাসূল বললেন, আফজালুহু লিসানুন জাকিরুন কলবুন শাকিরুন জাওজাতুম মুমিনাতুন তুঈনু আলাল ঈমান, রাওয়াহুল বুখারী। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর একদিন দরবারে বসা রয়েছেন, এমন একটি সময়, আল্লাহু আকবার, হযরত ওমর দরবারে বসা, মানুষ ছোটাছুটি করতেছে। হঠাৎ করে ওমর একজনকে ডেকে বললেন, কি হলো, মানুষ এমন কেন দৌড়ায়? একজন এসে কইছে, হুজুর এই দেশের মধ্যে মহল্লায় গ্রামের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে, তাই মানুষ ঘর বাড়ি ছেড়ে মাঠে ময়দানে নেমেছে। ভূমিকম্প হলে মানুষ কোথায় যায়? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ ভূমিকম্প সম্পর্কে আল্লাহ সূরা জিলজালের ভিতরে বিস্তারিত বর্ণনা করেছে। খলিফা ওমর অবাক হয়ে গেলেন, কি ব্যাপার? বলছে, হ্যাঁ হুজুর এত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, মানুষ বাসায় থাকতে পারে না, আশঙ্কা হইতেছে, যদিও বিল্ডিং না, তবুও দেয়াল হয়তো গার পড়ে পড়তে পারে, এই জন্য মানুষ সব ছেড়ে পালিয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন দরবার ছেড়ে দিয়ে বাহির হয়ে হাতের মধ্যে একটা আসার লাঠি রয়েছে, বেত নিয়ে বাইরে গেলেন। যাওয়ার পরে বাইরে যে আমিরুল মুমিনিন হযরত ওমর জমিনকে লক্ষ্য করে বলতেছে, হে জমিন থাম।
হে জমিন থাম বলে বেত দিয়ে জমিনের মধ্যে আঘাত করলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যখন আঘাত করলেন, সাথে সাথে ভূমিকম্প থেমে গেল। এমন থামা থেমেছে কিয়ামত পর্যন্ত ওই মদিনা শহরে আর ভূমিকম্প হবে না। তাই হুজুর আপনারা পারেন না? এই কি কয়, তার ভিতরে কিছু থাকার দরকার হয় বাবা। দুনিয়ায় এমন জ্বালায় পড়ে গেছি। বলে হুজুর এটার মানে কি? এটার মানে বলে এটার না আঙ্গুলের নাম হলো বৃদ্ধাঙ্গুলি, তাই না? আরবিতে কয় এবাহাম। এই আঙ্গুলিটার নাম কি? আরবিতে বলে এবাহাম। কিন্তু আমাদের বাংলাদেশে কয় এটা হলো কাইজের খনি। হ্যাঁ, বলে এটা দেখালি বড় ঝগড়া হয়। একজন বাচ্চা বাঁ হাত দিয়ে ভাত খাইছে, খাবার খাইছে, তো হঠাৎ করে মন্ত্রী ছিল ইমানদার, জোরে কন সুবহানাল্লাহ, কইছে রাজামশাই আপনি বাঁ হাত দিয়ে খান। বলছে অসুবিধা কি, এটাও তো হাত, এটাও হাত, এটা দিয়ে না খেয়ে এটাও খেলাম। তুমি যাও লোক লস্কর তৈরি করো, ওইখানে যেতে হবে, ঘোড়া রেডি রাখো, আমি এক্ষুনি বাহির হব। মন্ত্রী বলতেছে এই, হ্যাঁ, বাদশা অবাক হয়ে বলছে বেয়াদব, তুমি জানো আমার একটা ইশারায় তোমার চাকরি নট হয়ে যাবে। বলছে হুজুর কেন নট হবে, আমি তো সিঁড়ি আপনার হুকুম মেনে নিছি। বলছে তার মানে কি, এটা মানে মেনে নিছো? বলে হুজুর এটা না দেখি এটাই দেখিস। এটার নাম আরবিতে বলতেছে এ বাহাব, এটার নাম কি? হাব্বাবা। ঠিক আছে, এটার নাম হলো উস্তাদ, এটার নাম হলো খ্যানসান, এটার নাম হলো বেনসান। আর বাংলাতে কয় বৃদ্ধাঙ্গুলি, এটার নাম আল্লাহু আকবার। কি কয় এটার নাম? বৃদ্ধাঙ্গুলি কনিষ্ঠা। হ্যাঁ, বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, মানে কি সবার ছোট। কি কয় আল্লাহ বানাইলো এক সময়, এটা হয়েছে বুড়ো আর এটা হয়ে গেছে ছোট। কি কয় এই বন্ধুতার কারণ রয়েছে। মালিক একটু চিন্তা করে দেখেন, হাতের মধ্যে যদি পাঁচটা আঙ্গুল রয়েছে, তার ভিতরে এই আঙ্গুলটা না থাকে, পাঁচ চারটে আঙ্গুল রয়েছে কিন্তু এই আঙ্গুলটা না থাকার কারণে একটা জিনিস ধরাও সম্ভব হবে না। কি কারণ? আলহামদুলিল্লাহ খাসালা খায়রা ওয়া খাফালা ওয়া শুকরু লিমান সাব্বালা হুসনা ওয়া জামালা দারদান সানাদান আলসিফাতিন খালকি বারিয়ুন রাব্বুনা জালি খালাকাকা কুল্লা কামালা না নিদ্দা ওয়ালা দিদ্দা ওয়ালা হাত্তা লা মাওলা আল আনা কামা কানা কামা হাত্তা মাওলা। মারহাবা। এই দুনিয়ার মানুষ একবার চিন্তা করে দেখলে না এত সুন্দর আকৃতি করে মাওলা তোমাকে কেন বানাইলো এই দুনিয়ায়? কয় হুজুর আরবিতে কি কয়ে গেলেন কিছুই তো বললাম। হুম, কে দিল রে এত মধুর দক্ষিণা হিমেল বায়ু, কোথার থেকে পাইলি রে তুই তোর জীবনের আয়ু? কে দিল রে মাঠের ফসল সবুজ শ্যামল ছবি, কে উঠায় রে সকালবেলা আবির রাঙা রবি? কথা কন না কেন? কে দিল তোর মুখের হাসি এতই মধুর কথা, কেমনে রে তুই বলতে পারিস আপন জনের ব্যথা? পাখির কণ্ঠে কে দিল রে এতই মধুর সুর, পাখির কণ্ঠে কে দিল রে এতই মধুর গান? সকল কিছুর মালিক হইল আমার আল্লাহ তাআলার দান। বিশ্বাস হয়? রাসূলুল্লাহ বলতেছেন, হে দুনিয়ার মানুষ, মধু মাখি মৌমাছি গোলাপ ফুলে যায় ওয়ারদুর, গোলাপের মধ্যে যায় মধু পায়, আর তোমরা গোলাপ চিনলা না। কেপিএস ফুটে রয়েছে, কেপিএস নামক মাদ্রাসা খানা কোথায় ফুটেছে? গোলাপ ফুল ফুটে রয়েছে। জামানার মুজাদ্দিদ শ্রেষ্ঠ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, ছোট্টবেলায় যখন মাদ্রাসায় পড়তেছে, মাদ্রাসায় পড়তেছে ছোট্ট মানুষ, ওনার শিক্ষকের নাম ছিল হযরত আকফাস রহমাতুল্লাহ আলাইহি। মাদ্রাসায় পড়ার সময় ছোট্ট মানুষ হইলে কি হবে, আল্লাহ পাক এমন একটা নেটওয়ার্ক, এমন একটা মেমোরি, আমাদের মতো ভাইরাস যুক্ত না, ভাইরাস মুক্ত বাবা। কোন জিনিস যদি শুনতো অথবা পড়তো, চল্লিশ বছর পর্যন্ত নেটওয়ার্কের বাইরে যেত না, মেমোরিতে সেভ হয়ে যেত। কি ব্রেন দিয়েছে আমার মাওলা। আমার সম্মানিত ভাইরা, ও বন্ধু, একান্ত আপনজনেরা, আমার ভাইরা, বন্ধুর, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরের কথা বলতেছিলাম। এই গোলাপ ফুলের কথা তিনি বলে গেছেন। আমাদের শ্রেষ্ঠ ইমাম এত বড় মুজাদ্দিদ হয়েছেন কেমনে, জামানার সবচেয়ে বড় ইমাম হলেন কেমনে? আল্লাহু আকবার। মাদ্রাসায় পড়তেছে, ওনার শিক্ষক যে ছেলে ভালো হয় সবাই তাকে স্নেহ দেয়। কথা বলেন না কেন? হ্যাঁ, ভালো যে হয় সবাই তাকে ভালোবাসা দিতেই চায়। হযরত আকফাস রহমাতুল্লাহ আলাইহি একদিন গভীর রাত্রে বাসায় গেছে। বাড়িতে যাওয়ার পরে বলতেছে, বিবি রে খাবার খুলে দে, ক্ষুধা লেগেছে। স্ত্রী ডেকে বলে, স্বামী এত রাত কেন হয়েছে? হ্যাঁ, ঘুম এসেছে, উঠতে পারবো না, খুলে খান, ওঠার সময় না। বলে কিনা ভাই? আপনার মনে করতেছেন মৌলবী বলে না। ও বন্ধু, ঘরের জ্বালা বড় জ্বালা, যার আছে সেই বুঝতেছে। বলেছেন রাসূলুল্লাহ ঘর যার ভালো দুনিয়া তার ভালো, আর ঘরের ভিতরে যার যন্ত্রণা রয়েছে, টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, কিন্তু আসল জায়গায় শান্তি না। ঠিক আছে, বড় জ্বালা হয়। মালিক যদি কাউকে শান্তি না দেয়, ও ভাই বন্ধু একান্ত আপনজনেরা, এটা হলো মাওলার দান। আকবর রহমাতুল্লাহ আলাইহি রাগান্বিত হলেন, কি ব্যাপার, মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়িয়ে এসেছি, এখন আমি তালিম দিয়ে এসেছি, কোরআনের কথা বলে এসেছি, বাসায় এসে যদি ভাত না পাই দুঃখ রাখবো কোন জায়গায়? ঠিক আছে লতিফা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। লতিফা বেওয়া মুসলিমের দাদি, আল্লাহ আকবার, তার পোতা এখানে পাগড়ি পাবে। একটা কিতাবের দাম দাম দিয়েছেন আড়াই হাজার টাকা, চলুক আর না চলুক আল্লাহ তো কবুল করতেছে। জোরে বলেন আল্লাহ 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 আল্লাহ। আড়াই হাজার টাকা। আমার সম্মানিত ভাইরা, এক হোটেলে খাতে গেছি দুপুরবেলা, হাওড়া স্টেশনের ওই পাশে মুসলিম হোটেল, তো ওখানে লেখা রয়েছে এক হাজার টাকা আর পাঁচশো টাকার নোট বাতিল। আমি বললাম ভাই তার মানে কি? সরকার সাহস পায়নি আর তুমি লিখে দিলে বাতিল, বেয়াদব ব্যাংকে চাচ্ছে আর তুমি বাতিল লিখলে। বলছে হুজুর কি বলবো, জন্মের খাওয়া খাচ্ছে আর বলছে পাঁচশো টাকার খাইছি কেন নেবেন না, আর এখানে একশো টাকা দিয়েও পাঁচশো টাকা ভাঙাই নিয়ে যাচ্ছে, কি কেন আপনারা? খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর বলেছিলেন, দুনিয়ার মানুষ এই জান্নাতি গোলাপ ফুলগুলো যতদিন মানুষ ভালোবাসবে, এই ফুলের মধু শহদের মধু স্বাদ তারা পাইবে। আল্লাহু আকবার। হযরতে আকফাশ রহমাতুল্লাহ আলাইহি বাসায় যেয়ে বলতেছে, বিবিরে খাবার খুলে দে। বলছে ঘুম এসেছে, উঠতে পারবো না, খুলে খেতে হবে। একটু রাগান্বিত হলেন, ভাতটা খুলে খেলেন। খাওয়ার পরে আস্তে করে বিছানার মধ্যে যখন ঘুমাইতে যাবে, হঠাৎ করে আকফাশ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, কি ব্যাপার, স্ত্রীর মনে হইতেছে অসন্তুষ্ট, বেজার হইয়াছে, মন মেজাজ তো ভালো না, এমন কেন? দেখবেন আমাদের নারীদের অবস্থা, ঘটনা ঘটেছে অন্য সময়, মানে কুরবানির সময় চাইছিল কুরবানি থাকতে যেয়ে ভালো কাপড় দিতে পারেনি, ওই রাগটা আজকে দেখাবে। হ্যাঁ ভালো কাজ আপনি মাহফিলে টাকা দিতে পারো না, দাও, ওকে তো দান করতে হবে। আল্লাহ আকবার, এটা তো ভালো কথা, কিন্তু অন্যের রাগ আরেক জায়গায় ছাড়া এটাও ঠিক না। আকবর রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করতেছেন, কি ব্যাপার, আমার বিবি এত রাগান্বিত কেন হয়ে গেছে, কেন আমার সাথে কথা বলে না, অন্যদিকে ফিরে রয়েছে। আকবর রহমাতুল্লাহ আলাইহি এক এক করতে করতে এগারোটা থেকে বারোটা এমন করে একটা বাজতে চলেছে। হ্যাঁ হুজুর হলে কি হবে, রাগ তো আছে, কি কন ঠিক কিনা? এক সময় রাগান্বিত হয়ে বললেন, বিবি রে, ফজরের আগে যদি তুমি আমার সাথে কথা না বলো তাহলে তোমাকে তালাক, তোমাকে তালাক, তোমাকে তালাক।
বিবি মনে মনে চিন্তা করতেছে, বাংলাদেশ কেন কলকাতায় ওয়াজ করে আসা হচ্ছে, আজকে আমি দেখবানে ভেঙে যাবো তা মস্কাবো না। ঠিক আছে, আল্লাহ রাসূল বলেছেন ওরা হলো এই জায়গার হাড্ডি দিয়ে তৈরি, বাঁকা না সোজা? কি কন? হ্যাঁ, সোজা কথাটা বলে দিচ্ছে। আল্লাহু আকবার। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন তামকুল মারাতুল লিল আরবাইন লিমালিহা লিজামালিহা লিহাসাবিহা লিদিনিহা। ও যুবকরা, যখন শাদী করবা চারটা দিকে লক্ষ্য না করে যদি ঝাঁপ দাও তাহলে পরে গান গাইতে হবে, ফান্দে পড়িয়া বোগা কান্দে রে। কি কয়, জ্বালা আছে। চারটা দিকে লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার হলো অর্থ সম্পদ দেখো, এখন যেটা সমাজে চলতেছে, বলে হুজুর তাহলে ওটাও হাদিসে আছে নাকি? দ্বিতীয় নাম্বার হলো সুন্দরী, বলে অর্থ নাই কি, গরিব মানুষ, বলো দেখতে ভালো, ওটাই আমার দরকার গো। কি কন? হ্যাঁ, দেখতেই ভালো, মাল সম্পদ না থাকলে অসুবিধা নাই। তারপরে একটু খেয়াল করো বংশ জাত, তুমি কোন জাতির আর ও কোন জাতি, কারণ এসে বারবার খোঁটা দেবে আমার বাবা কিন্তু অমুক বংশ, তুমি কি? আমাদের দেশে দেখেছেন না প্রধানমন্ত্রী, হ্যাঁ, বাবার লোক, বাবার গোত্র। কি কন আপনাদের এখানকার স্ত্রীরা বাবার ওই পদবি দেয় না স্বামীরটা দেয়? হায় হায়, দুঃখ রাখবো কোন জায়গায়? হ্যাঁ, আমার সম্মানিত ভাইরা, ও বন্ধু, একান্ত আপনজনেরা, হযরতে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন যতদিন শাসনকাল ছিল একটা বাঘ সাধ্য ছিল না কোনো হরিণের দিকে ফিরে তাকানো। জোরে কন। আমাদের আমলের অবস্থা হয়ে গেছে, আর আমাদের প্রতিবেশী অবস্থা, এটা আমাদের বদলা নিয়েছে। আল্লাহ বলতেছেন এটা তোমরা কিছুই মনে করো না, মনে মনে চিন্তা করো এটা তোমাদের আমলের প্রতিদান দিয়েছি আমি আল্লাহ। তোমাদের কর্মফল তো পেতেই হবে দুনিয়ায়, কিছু দেখো। আমার সম্মানিত ভাইরা, আজকে কোরআনের বিরুদ্ধে মুসলমান।